এই দেখেন india, india র কৈলাশহর এটা। এই যে আমাদের প্লেয়ার একবারে রাস্তা ঘেসে গেছে আসলে, আর তাদের তার কাটার বেড়া। এই দেখেন india র মানুষ ফুটবল খেলতেছে ওইখানে। সো খুবই ইন্টারেস্টিং একটা জায়গা আসলে। আর আমি এত কাছ থেকে ভারত বাংলাদেশের দুইটি দেশের ঘরবাড়ি আমি আগে কখনো দেখি নাই, একেবারে কাছ থেকে দেখেন। ওই যে চেকপোস্টে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে আসলে, প্রায় অন্ধকার ছন্ন আসলে, সূর্য ডুবে গেছে। এদিকে একটু পাহাড়ে ভিউ দেখা যাচ্ছে। ক্যামেরা আসলে আসবে না এখন, সন্ধ্যা হয়ে গেছে, আর আসলে আসতে পারে। সো ভাবলাম যখন কাছাকাছি চলে আসছি তাহলে একটু চাতলাপুর থেকে একটু ঘূর্ণা দিয়ে যাই, সেই হিসাবে আসলে চলে আসলাম। সূর্যের আলো আছে কিনা নাই, ফুটেজ হবে কিনা সেই চিন্তা করি নাই। তবে এই রাস্তাটা অনেক সুন্দর। আর এইখান থেকে আসলে স্টপ নাকি হোস নি এবারে ভিতরে যাওয়া যায় না, ভিতরে যাওয়া যায় না। ও ওইদিকে ঢুকা যাইব। কতটুকু যাইতে পারবো ওইদিকে? ও তার কাটাইবেন তো না? ও বাইক যাবে, বাট বড় গাড়িগুলো যাবে না আর কি। তো আমরা চলে আসছি চাতলাপুর চেকপোস্টে। আর এখান থেকে চাতলাপুর 0 কিলোমিটার। সাদা সাদা প্লেয়ারগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইটা ওই সাইড মেবি india. ও শেষ নি ভাই বাংলাদেশ। আর ওই যে বাড়ি ঘর এগুলা, ও বাড়ি ঘর এ তো ইন্ডিয়ান নেই।
ইন্ডিয়া।
তো এগুলা লাগানো বেড়ার বাইরে না?
এটা বেড়া বাইরে না, এটা বেড়া ভিতরে বেড়া আছে, দেখা যান না।
আচ্ছা, এই ক্ষেত খার, এই সাইডের ক্ষেত,
এই সাইডে মানে সাদা ফিলারও ভিতর india র বার বাংলাদেশ।
ও এই সাইডের ক্ষেত বাংলাদেশের, এই সাইডের ক্ষেত india র।
এটা ফিলার আছে, ফিলারের এটা ওইটা খাল, এটা india, এটা বাংলাদেশ।
জি জি, ও এটা তো কুলাউড়া না নি? আর এই সাইডের নাম কিটা?
এই সাইডের নাম কৈলাশহর, কৈলাশহর।
হ্যাঁ, কৈলাশহর। আচ্ছা ভাই, thank you. এটা হচ্ছে চাতলাপুর চেকপোস্ট। সো আমি এত কাছ থেকে দুই দেশের ঘরবাড়ি আমি আগে কখনো দেখি নাই, সিলেট থেকে আগে কখনো দেখি নাই। যেমন দেখেন এইখানে এই যে হচ্ছে প্লেয়ারটা, ঠিক এই পাশে আমাদের বাংলাদেশের ঘরবাড়ি, ঠিক ওই পাশে কিন্তু india র ঘরবাড়ি।
সো এত কাছ থেকে আসলে আমি আগে কখনো দেখি নাই। সো দেখেন কি সুন্দর, ঠিক ওই পাশে ওদের ঘরবাড়ি, এই পাশে আমাদের ঘরবাড়ি। আমরা সাধারণত জাফলং ভোলাগঞ্জে দেখি বড় বড় পাহাড়ের ওই পাশে ওদের গ্রাম, এই পাশে আমাদের গ্রাম, অনেক দূরত্ব আসলে। বাট আমি এই ফার্স্ট টাইম হয়তো এত কাছাকাছি যে ইন্ডিয়ার ঘরবাড়ি আর বাংলাদেশের ঘরবাড়ি এতটা ক্লোজ, মানে ভাবা যায় ঠিক একটা তার কাঠের বেড়া, তারপরে কিন্তু এই যে পুকুরে গোসল করতেছে।
আগে তো দেখতা,
হ্যাঁ
আমার নানা বাড়িও তো india, আমি চাইলাম আজকে যাইতাম।
কেমন না ইন্ডিয়াত নেই কিলা যাও
ও তো আমরা তার উপরে দিয়ে যাইতে
আগে এখনো না, এখন একবার ডাইরেক্ট
না, এখন তো আর গুলি করবো।
তার উপরে দিয়ে যাইতাম
মরবা নাইলে বাঁচবা। আগের বার কত টাকা দিতাম
এখন কিলা যাও, ভিসা পাসপোর্ট লইয়া যাও না নি?
বলতে বর্ডার গরম দুই দিন বাদে বাদে এগুলো মারিয়া ফেলাই।
ওর মারিয়া ঘুরে আবার ফাঁস দিছে। ও ভাই
খেনে মারছে,
ছোট বাচ্চা তার থেকে আরো ছোট মুখ করতে মারিয়া মাথাও দেওয়ার ওবা পাস
খেনে মারছে কেন গেছিল করি
ও তারপরে সাইটে গেছিল আর বিএস
মার বাক্কা দূর আর ও হবাই মারিয়া হবাই ফাঁস দিছে।
ছোট বাচ্চা গেছিল আর কি তারপরে সাইটে।
এরার ব্যাপার আছে।
আর এর আগের দিন বিএসএফ রে ধরিয়া বাংলাদেশের মানুষে মারিয়া খান উন কাটিছে। আর বাজার দিন 20 মিনিট আইছে ছোট বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ইস, ওইটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কৈলাশহর। আর দেখেন খুব কাছ থেকে আসলে দুই দেশের ঘরবাড়ি মানুষ দেখা যায়। সো এরকম বর্ডার খুবই কম আসলে, আমি আগে দেখি নাই। এই যে খুব সুন্দর ফুটবল খেলতেছে, খুবই ইন্টারেস্টিং একটি জায়গা। হ্যাঁ দেখেন ইন্ডিয়ার মানুষজন ফুটবল খেলতেছে, আর ওই সাইডের ভাষা কিন্তু বাংলা, আর মাঝখানে তার কাঠের বেড়া, খুব ক্লোজ আসলে দুইটা দেশ। হ্যাঁ দেখেন ইন্ডিয়ার কৈলাশহর, এটা এই যে আমাদের প্লেয়ার একবারে রাস্তা গেছে গেছে আসলে, আর তাদের তার কাঠের বেড়া। এই দেখেন ইন্ডিয়ার মানুষ ফুটবল খেলতেছে ওইখানে। এখানে আসলে স্টপ আমাদের, বুঝাই নিবা india খেলে খেলা দেখা যার। এই যে ওপরে ফুটবল খেলা চলতেছে, এটা ইন্ডিয়ার মানুষ। সো এটার নাম কৈলাশহর, সাতলাপুর। ব্যাক করি আমরা। এটা কোন স্টেট ইন্ডিয়ার?
কৈলাস
কৈলাস তো গ্রামে না, স্টেট কোনটা? মিজোরাম বা ওই যে মেঘালয়? হ্যাঁ ত্রিপুরা স্টেট।
ত্রিপুরা।
আর ঘুরে যাই
কোন জায়গা থেকে গেছে?
সিলেট থেকে। তারা কি সুন্দর ফুটবল খেলার। হ্যাঁ হে গুরু না। সো এই বর্ডারটা আসলে এত কাছাকাছি বর্ডার আমি আসলে আগে কখনো দেখি নাই। আমরা আসলে জাফলং সাদা পাথর যেগুলো আসলে দেখছি এগুলো তো আসলে পাহাড়, মাঝখানে পাহাড়, তারপরে হয়তো ইন্ডিয়ার ব্রিজগুলো আছে বা আমাদের ব্রিজগুলো। এটা খুব কাছাকাছি। এই যে আমাদের পাহাড়, এই যে আমাদের জাস্ট এখানে আমাদের সীমানা, এখানে শেষ, অপর সাইডটা আসলে ইন্ডিয়ার। এটা কৈলাসপুর কিনা যেন ত্রিপুরা রাজ্যের। india india but অত কাছাকাছি কিনা নি, ওই প্রথম আমি দেখলাম।
লাগে ভালো লাগে না, ইয়া আসলে ভালো লাগে।
ওই যে ব্রো, ওই যে সাদা প্লেয়ার দেখ না নি, ওই সাইডের জমিন বাংলাদেশি মানুষের, আর ওই সাইডের জমিন ইন্ডিয়া মানুষের।
কথা লাগে সকল না।
হ্যাঁ।